Good morning, সুপ্রভাত। সকাল হয়ে গেছে, সবাই মোটামুটি ঘুম থেকে উঠে গেছে। এবার আমরা কাজে বেরোবো। সরোজদা,
গুড মর্নিং।
এবার আমরা কাজে বেরোবো। গাড়ি নিচে ওয়েট করছে, ক্যামেরার ছেলেরা মাল তুলছে, দেখাচ্ছি ক্যামেরার দাদারা। Good morning. Good morning ভাই। খাজানা রয়েছে নাকি? গুড মর্নিং বাবলাদা। Good morning.
Good morning.
Good morning ভাই। আমাদের জিমি জিপের টিমের ছেলে Santu, good morning. Pintu, Pintu good morning.
Hi hi.
Good morning.
Morning.
এটা জিমি জিপের কন্ট্রোল বক্স।
রোপ লাগানো হচ্ছে জিমি জিপে। জিমি জিপ ফিটিং কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই একটু চা খাচ্ছে, একটু ব্রেক নিয়েছে। সাউন্ডের সাউন্ডের টিম, প্রোডাকশনের দাদা জল নিয়ে যাচ্ছে সবসময়, এরাও খুব হার্ডওয়ার্ক করে। এটা টু বাই শুটিং শুরু হবে, তাই ওরাও সব কিছু রেডি করছে। আর অপারেটর আমাদের এক্সারসাইজ করছে, খেলতে নামবে মাঠে। হ্যাঁ, রাজীব দা চলে এসেছে। রাজীব দা, গুড মর্নিং।
Good morning. ব্লগে আছি কি আমি?
হ্যাঁ,
কি নাম তোমার চ্যানেলে? দীপামের চ্যানেলের কি নাম?
চ্যানেলের নাম হচ্ছে daily blog and shooting tips.
Daily blog and feeling feeling tips, shooting tips.
Shooting tips, shooting tips.
Okay, very nice, খুব ভালো। আমরা এই মুহূর্তে রয়েছি যেখানে, জায়গাটার নাম হচ্ছে চালসা।
ছবির নাম বলা যায়।
একটা বাংলা ছবি শুটিং আমরা এখানে এসেছি। বিরাট তামঝাম। আজকে প্রায় আমাদের দশ নম্বর দিন। আমরা শিলিগুড়ি থেকে অনেকটা দূরেই এসেছি, প্রায় দু আড়াই ঘন্টা আপনারা দেখতে পারেন যেটা চা বাগান রয়েছে। আর ওই দিকটা দেখাতে পাচ্ছি না, ফিল্মের কিছু সেট করা আছে বলে, ওই দিকটা পাহাড় আর কি। তো রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, ভোরবেলা উঠে আমাদের শুটিং এর জন্য চলে আসতে হচ্ছে। আর শিবম সারাদিন ধরে শুট করে বেড়াচ্ছে, আমরা প্রচন্ড প্রেশারের মধ্যে রয়েছি। আর চেষ্টা করছি কাজের মাঝখানে আপনাদেরকে এন্টারটেইন করার শিবমের এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা দেরি না করে সবাই মিলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ফলো করে দিন শিবমের এই চ্যানেলটাকে। এরপর শিবম তুই নিজে কিছু বল, আমি ধরে দিচ্ছি, এদিকে বল।
আমরা এরকম ডেলি প্রত্যেকদিন প্রত্যেকটা জায়গায় ট্রাভেল করতে যাব, শুটিংয়ে ভালো ভালো জায়গায় শ্যুট করা হয়, তো সেই সব জায়গা আমরা তুলে ধরবো। আর শুটিংয়ে নতুন নতুন জিনিস যেগুলো হয়তো আপনারা জানেন না, আমরা কীভাবে শুটিংটা করি, কতটা পরিশ্রম করলে একটা ছবি শেষ হয়, একটা ফিল্ম শেষ হয়, তার পেছনে প্রত্যেকটা মানুষের কৃতিত্ব থাকে, শুধু আর্টিস্টের নয়, প্রোডাকশনের নয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, একটা একটা করে ডিপার্টমেন্ট আমরা তুলে ধরবো। দেন একটা শুটিং কীভাবে হয় সেটা আমরা জানতে পারবো। ব্যাস এটুকুই। আরও কিছু থাকবে, ডেলি ব্লগ ভিডিও, ট্রাভেল সব কিছুই থাকবে। নানান জায়গায় ঘুরে বেড়াই আমরা, নানান জায়গার হোটেল, রিসর্ট এবং নানান সব স্টেটে আমরা যাই, সেসব স্টেটেরও ভিডিও আমরা দেখাবো। ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব সব কিছুই করবেন আমার চ্যানেলে। নতুন ভিডিও করছি, বুঝতেই পারছেন সেরকম একটা ভালো হচ্ছে না, যতটুকু ভালো হচ্ছে না হচ্ছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার।
দেখুন সকালবেলা চলে এসছে সানগ্লাস পরে ছেলে রেডি হয়ে, ছেলের পোশাক দেখুন, শুটিংয়ে এসছে, ছেলের ড্রেসটা দেখুন। ফরেনার মনে হচ্ছে, ও ভাবছে স্টিল ছবি তোলা হচ্ছে, বুঝতেই পারছে না কেউ। আর এদিকে দেখুন ঘুম কাটেনি, কি করে কথা বলতে পারুন, কথা বলতে পারবে না, খালি হাত নাড়াবে।